গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সানডে, রবিবার। তো আজকে মিস্ত্রিরা কাজে লেগে পড়েছে আর আমি এখানে সকাল সকাল চাও বসিয়ে দিয়েছি। তো আজকে যা জলখাবারে যা করতে হবে, আর রান্না বান্না নেই, একজনের বাড়িতে নিমন্ত্রণ আছে, যাওয়া হবে। তো কয়েকদিন এরকমভাবেই থাকতে হবে। তোমাদের আমার রুমটা দেখিয়ে দিচ্ছি, বর্তমান যেখানে থাকা হচ্ছে। এই ঘরেই রান্না, খাওয়া, ঘুমানো সব কিছুই হয়। বর্তমানে এটা এটা আমাদের এখন যাযাবরের মতন এখন কয়েকদিন থাকতে হবে। এই যে সকাল সকাল চা আর বিস্কিট।
এই দেখেন, এই বিস্কুটটা খাচ্ছি আমরা। হাই বন্ধুরা, এখন আসি দেখতে যাচ্ছি।
করলেন সুকমল মাইতি বাড়ি সমস্ত যানবাহন।
বাড়ি যারা আমার সহ পরিবার যেন ভালো থাকে।